নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব পেঁয়াজকলি দিয়ে দারুণ স্বাদের সুস্বাদু একটি রেসিপি, যেটা গরম ভাত কিংবা রুটি পরোটা দুটোর সঙ্গে খেতে দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে পেঁয়াজকলিগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পেঁয়াজকলিগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি অল্প কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এর মধ্যে দেব 5-6 কোয়া থেতো করে রাখা রসুন। তারপর রসুনটাকে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, রসুনটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। তারপর আলুটাকে মিনিট 2-3 সময় ধরে ভেজে নেব। আমি এখানে দুটো ছোটো সাইজের আলু খোসা ছাড়িয়ে পাতলা সরু টুকরো করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দেব টুকরো করে কেটে রাখা ফুলকপি। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপির অর্ধেকটা এখানে দিয়েছি। তারপর মিনিট 2 সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর এর মধ্যে দেব কেটে রাখা পেঁয়াজ কলি, আর দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এবং দুটো কাঁচা লঙ্কা। তারপর সমস্ত কিছু একসঙ্গে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর দেবো হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। সমস্ত কিছু একসঙ্গে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে মিনিট 5 সময় ধরে ঢেকে রান্না করব, যাতে আলু ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না। আর এই সময় দেখে নেব আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন, আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মিডিয়াম আঁচে আমি আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে সমস্ত সবজি ভাজা ভাজা করে নিচ্ছি।
এবার সবশেষে এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে ধনেপাতা কুচি। তারপর ভালোভাবে মিশিয়ে দেব। পেঁয়াজকলি দিয়ে তৈরি দারুণ স্বাদের সুস্বাদু এই রেসিপি আমার তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম গরম পরিবেশন করার জন্য। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পেঁয়াজকলি ভাজি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।